হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম শত ব্যস্ততার পরেও আপনাদের সাথে কিছু ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের মাঠের দৃশ্য চারিদিকে। এসেছিলাম ধানে স্প্রে করতে, ওই জমিটা যে রয়েছে ওটাতে স্প্রে করতে করতে বিকেল হয়ে গেল। এসেছিলাম ঘন্টা চারেক আগে, এখন বাড়ি যাচ্ছি বিকালে। তো মন মেজাজ ভালো নেই, তবুও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কি বলবো বলবো সেটা বুঝে উঠতে পারছি না, তবুও যাই হোক আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করছি। মাঠের প্রকৃতির দৃশ্য দেখতে থাকুন। মাঠের প্রকৃতি সত্যি অসাধারণ সুন্দর, দেখতে থাকুন। আমার মন মেজাজ ভালো নেই, সেই জন্য বেশি কথা বলতে পারছি না। এখন বাড়ি যাওয়া হচ্ছে, বাড়ির দিকে রওনা দিয়েছি। আর একটুখানি হাঁটলেই পৌঁছে যাব রাস্তাতে, তো ততক্ষণ আমার সাথেই থাকুন। ওই জল থেকে আসতে হচ্ছে, ওই বাগানের কাছ থেকে হাঁটতে হাঁটতে অনেকটা পথ হাঁটা হয়ে গেছে, আর কিছু পথ বাকি আছে। ওই কলা বাগান থেকে গেলে রাস্তা পাওয়া যাবে।